Hello everyone, welcome back to our channel. আমি সুজাতা, নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে যেহেতু রোববার ছিল, রোববারে তো আনন্দ ফুর্তি, অনেক কিছু ভালো ভালো খাওয়া, ভালো মন্দ রান্না করে খাওয়া সব কিছু থাকবে। তারই মধ্যে আবার আমার মা এসে হাজির হয়েছে। মা, তার সাথে আমার বোন আর সোনাইও এসেছে। তো সকাল সকাল মায়েদের জন্য একটুখানি পকোড়া ভেজে নিয়েছিলাম, আর ভাজাভুজির পরে সব রান্নার জোগাড় করছিলাম, তখন মা এসেছে। আর খাসির মাংস হবে, মা যেহেতু ভালোবাসে তাই জামাই নিয়ে এসেছে। আর মা এসেছে, মায়ের জন্য ঠান্ডা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস, তার সাথে আমাদের এখানে না খুব ভালো আমের রসগোল্লা পাওয়া যায়। তো মায়ের জন্য, মাকে বলেছিলাম তোমাকে খাওয়াবো, তাই জামাই নিয়ে এসেছে। আর মা আমার সোনার জন্য দেখো কত কিছু নিয়ে এসেছে, নিয়ে ওই যে বসে গেছে, দুজনে বসে আদর করছে, দেবে না কাউকে। আর বোনের ছেলেও এসেছে, বোনের ছেলে বলছে আমি নিয়ে এসেছি, বলছে না, আমার মা বলছে আমি নিয়ে এসেছি। এই নিয়ে শুরু হয়ে গেছে। মা এসে রসুন ছাড়িয়ে দিচ্ছিলো, মা বসেই ছিল। মা বললো আমি তাহলে বাটনাটা বেটে দিই। আজকে যেহেতু আমাদের বাড়িতে এসেছে, আমি ওই দিকে কাজ করছিলাম, আর দেখেছো কেমন খেলাধুলা করছে। আমি চিংড়ি মাছটা রান্না করে নিয়েছি, চিংড়ি মাছের কালিয়া করেছিলাম, ভালো হয়েছে না কালারটা দেখে, টেস্টিও হয়েছে, ঝাল কিন্তু হয়নি। সোনাই আর আমার মেয়ে না খুব ভালো ভালোবাসে খেতে, তাই ওদের জন্য বানিয়ে নিয়েছিলাম। আর কষা কষা আজকে খাসির মাংস করবো, ঝোল বেশি দেবো না। আমার বর আবার মাংসটা রান্না করলো, ও মাংসটা ভালো করে বলে প্রত্যেক রোববারে না ওই মাংস করে। তারপর মা আজকে নিমন্ত্রণ বাড়ির মতো আমরা খেতে বসেছি, কারণ প্লেট প্লেট মানে থালা টালা আমরা বেশি ধোয়াধুয়ি করবো না, একটু গল্প টল্প করবো, তার জন্য ওই কেনা প্লেটগুলো নিয়ে, মানে ইউজ অ্যান্ড থ্রো প্লেটগুলো নিয়ে খাওয়া দাওয়া করে আমরা ফেলে দেবো। তার জন্য এতে বসে গেছি, একদম অনুষ্ঠান বাড়ির মতো লাগছে ফিলিংসটা। চিংড়ি মাছ দিয়ে মেখে নিলাম। খাওয়া দাওয়ার পরে আমি তারপরে তোমার মাছের ডিমের বড়াও করেছিলাম, ওটা গরম গরম ভেজে খেয়ে নিয়েছি, ওটা আর খাওয়ার সময় খাইনি। তারপরে এই যে মাংসের ঝোলের আলু কষা কষা করে হয়েছে যেহেতু, আলু আর মাংস দিয়ে আমি তাহলে ভাতটা খেয়ে নিই। ভাত টাত খেয়ে তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। মা এলে না কোনো কিছুই মানে আমাকে আর মনে হয় না যে আমি কাজ করছি, মাই সব করে দেয়। তারপরে এই যে খাওয়া দাওয়ার পরে বসে পড়েছি, আমার মা সন্দেশ নিয়ে এসেছিলো, এই সন্দেশ নিয়ে বসে পড়লাম। এই যে সন্দেশ, সোনা আর সোনাই দুজনে মিলে বলছে আমি এটা খাবো, ও বলছে আমি এটা খাবো। তো thanks for watching, next ব্লগে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে।